Good morning সকলকে। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকালটা শুরু করছি। প্রায় 9:30টার ঘরে চলে গেছে কাটা। আমি তো দোকান থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো তোমরা বলো কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের দিন তো আজকে একটু মানে একটু আলাদা এনার্জি লাগে, যদিও বা কোথাও একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে করে বা কোথাও একটু মানে ইয়ে করতে খেতে যেতে ইচ্ছা করে। তো আজকে হচ্ছে একটা মানে এক জায়গায় যাবো, তোমাদের সাথে পরে শেয়ার করবো। বলো তো আমি কোথায় যাবো আজকে, গেস করো তোমরা। আর হচ্ছে তোমাদেরকেও নিয়ে যাবো, দেখাবো পরে আমি। আর হচ্ছে এই যে দোকান থেকে এসে এসে বসিয়ে দিয়েছি চা, আর বাইরে থেকে চলে এসেছে আজকে খাবার, লুচি তরকারি। তো এগুলো খেয়ে আজকে ব্রেকফাস্টটা করব। করার পরে মেশিনে কাপড় এসে এসে মেশিনে কাপড় ঢুকিয়ে দিয়েছি, অনেকগুলো কাপড় ছিল তো কাচতে বসিয়েছি, ওটা কাঁচা হোক, তারপর নিয়ে যাবো ছাদে মেলতে। আর হচ্ছে আর কী যেন বলছিলাম, ও আজকে কিন্তু রান্না বান্না নেই আমার। রান্না বান্না নেই শুনে আমার মাথা মানে খুব আনন্দ। রান্না যদি না করতে হয় আমার খুব আনন্দ, রান্না করতে ভালো লাগে, কিন্তু এক এক সময় রান্না করতে আর ভালো লাগে না। ওই জন্য রবিবার রান্না করতে হবে না, কি আনন্দ। রান্না করতে হবে না, কারণ হচ্ছে যে ফ্রিজে আগের দিনের মাছ ছিল, তো ওই জন্য ওর বাবা বললো আজকে মাছ আর কিছু করতে হবে না, ওগুলো গরম করে দেবো, আমি খেয়ে নেবো, আর তোমরা তো যাবাই কোথায় ঘুরতে, তো ঠিক আছে চলো ওটা দিয়ে হয়ে যাবে, ওর কোনো ঝামেলা নাই। মাছ টাছ করে মাছ থাকলেই হলো, তো ওটাকে বের করে দেবো। আর তো চলো টাটা, আসছি পরে।
তারপরে তোমাদের সাথে বক বক করার পর আমি চলে এলাম চাটা করতে। তো চাটা দেখো করে নিচ্ছি। তারপরে আমি একটু
আগে আমার চাটা নামিয়ে নেবো, কেননা আমি চিনি ছাড়া চা খাই, ওই জন্য আমার চাটা আগে আমি নামিয়ে নিই। তারপর ওদের জন্য চিনি দিয়ে চা করব, ওরা চিনি দিয়ে খায়, আমি চিনি ছাড়া চা খেয়ে অভ্যস্ত, তো ওই জন্য আমি চিনি ছাড়া চা খাই।
তারপরে ওদের জন্য চাটা দিয়ে দিলাম। আর ওই যে ওইদিকে ওর বাবা মুখটা ধুয়ে নিল, কারণ ওকে আগে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেল। আর চাটা ছেঁকে নেওয়ার পরে আর আমি সবার জন্য চাটা নিয়ে নেব। তার আমার পেছনে ওই যে দিদিটা কাজ করছে, তো ও একটু বাসন টাসনগুলো ধুয়ে দিল। তারপরে ওর জন্য চা ঢেলে দিলাম সাদা কাপটাতে। তারপরে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চা নিয়ে চলে এলাম। এখানে দুজন মিলে বসে বসে গল্প করছি আর চা খাচ্ছি। তো
কাপড়গুলো মেলে আসি গা উপরে গিয়ে। চাটা তো খাওয়া কমপ্লিট হয়ে গেল, এই যে কাপড় কাচা হয়ে গেছে, এখন যাব উপরে মেলতে ছাদে। তো চলো উপরে গিয়ে মেলে আসি।
এবার উঠলাম ছাদে, উফ হাঁপসে গেলাম বাপরে বাপ। রোদ দেখে আর বাইরে বেরোতে ইচ্ছা করছে না, ছাদে যেতে ইচ্ছা করছে না, কি রোদ। তো ছাদে কাপড়গুলো মেলে দিই, আর এদিকে ফুল ফুটেছে অনেক। চলো ছাদে না বেরালেও বেরাতেই হবে। বাপরে বাপ। মেলা হয়ে গেল কাপড়। কি গরম, একটু ভাবছি একটু ভাত বসিয়ে দিই, আর এই ফ্রিজের তরকারিগুলো বের করে রাখবো, পরে একটু গরম করে রাখবো, আর ভাতটা বসিয়ে দিই। আর এদের তো উঠাতে হবে। ওই তোদেরকে বললাম যে উঠতে করে।
ছাদ থেকে কাপড় মেলে এসে ওদেরকে একটু ঘুম থেকে উঠিয়ে দিলাম, দিয়ে বাসনপত্র যেগুলো ছিল সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি চলে যাব সোজা স্নানে। স্নান টান করে টোরে নিয়ে এসে আমি রেডি হয়ে নিলাম। আর এই যে রেডি হয়ে তোমাদের সাথে একটু গল্প করব।
ওই যে রেডি হয়ে নিয়েছি, ফ্যানটা বন্ধ করি। তো আমি রেডি হয়ে নিলাম, এই যে এখন বেরাবো। এখন বাজছে হচ্ছে তোমার ইয়ে কী বলে 12:30, ঘড়ির কাঁটা 12:30। তো রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমি অনেক দিন পর পরেছি শাড়ি। তো চুড়িদার পরি, সব জায়গাতেই যাই চুড়িদার পরি, কুর্তি পরি। তো আজকে ভাবলাম একটু শাড়ি পরি। শাড়িগুলো রেখে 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 নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি ভাবলাম যে আজকে একটু শাড়িই পরে নিই। তো ওই যে শাড়িটা পরে নিয়েছি, দেখতে কেমন লাগছে দেখো তো, আমাকে ভালো লাগছে? 12:30 বাজতে বেরিয়ে যাবো। এখান থেকে টোটো করবো, টোটো করে যাবো একদম মিশন ঘাট। মিশন ঘাট থেকে ওখান থেকে নদী, মানে নদী পারাপার করা হয়, তো ওখান থেকেই যাব। তো আজকে যাচ্ছি আমরা, তোমাদের সাথে বলছি, আজকে যাচ্ছি আমরা ভারত সেবা আশ্রম। তো ওখানে ইয়ে হয়, মানে উৎসব হয়, পুজো হয়, দুর্গা পূজা। আজকে নবমী, তো চলো।
তো রেডি হয়ে বেরিয়ে গেলাম, দরজাটা লাগিয়ে দিলাম যাতে ওর বাবা উপরে ঘুমাচ্ছে, আর আমিও বেরিয়ে গেলাম শাড়ি টাড়ি পরে। তো তারপরে চলো টোটো ধরবো এখন। তো টোটো ধরে সোজা চলে যাব একদম মিশন ঘাটে। মিশন ঘাট থেকে ওখানে নৌকা পার করা হয়, তো ওখান থেকে যাব একদম সোজা আশ্রমে। তো চলো।
এই যে বেরিয়ে পড়েছি টোটোতে।
তো টোটোতে যেতে যেতে রাস্তায় পুরো মানে একদম রাস্তা ইয়ে হয়ে গেছে, মিছিল বেরিয়েছিল। তো আমরা সেখানেই টোটো থেকে নেমে পড়েছিলাম যে মিছিলটা আমরা পুরোটা দেখব বলে। আমাদের খুবই ভালো লাগছিলো যে মিছিলটা আমরাও দেখব। তো খুব সুন্দর লাগছিলো। এই যে এখানে সবাই নাচতে নাচতে যাচ্ছিলো জয় শ্রীরামের পতাকা নিয়ে, তো খুব সুন্দর লাগছিলো দেখতে। তাই জন্য আমরাও টোটো থেকে নেমে দাঁড়িয়ে গেছি।
এই যে এবার পার হব, মানে নদী পার হয়ে গেলাম, এবার যাচ্ছি। এই যে ভারত সেবা আশ্রম পৌঁছে গেছি, চলো তোমাদেরকে দেখাই।
তো আশ্রমে পৌঁছে যাওয়ার পরে মা দাঁড়িয়েছিল, মার সাথে দেখা হয়ে গেল। আর আমি এখানে প্রসাদ দিচ্ছিল, তো আমি প্রসাদটা টিফিন বাটি নিয়ে গেছিলাম একটা, তো প্রসাদটা একটু নিয়ে নিলাম বাড়ির জন্য যে নিয়ে আসবো। তারপরে আমরা চলে গেলাম সোজা প্রসাদ খেতে।
তো এই যে আমরা চলে এসেছি, এবার প্রসাদ খেতে বসলাম।
এই যে দেখো এখানে খুব মানে সবাই বসে প্রসাদ খাচ্ছিলো, তাই জন্য আমরাও বসে বসে ওখানে প্রসাদটা আগে খেয়ে নিলাম, তারপরে চারিপাশটা ঘুরবো মন্দিরে।
এই যে দেখো প্রসাদ খেতে বসেছি। রুমালটা দিয়ে দে তো।
তো মা বললো যে আগে তোরা খেয়ে নে, তাই জন্য আমরা আগে বসে গেলাম খেতে, যে প্রসাদগুলো না খাওয়া হলে আবার ওইদিকে দেরি হয়ে যাবে, ওই জন্য আগে প্রসাদটা খেয়ে নিয়ে তারপরে আমরা গেলাম মন্দিরে।
এই যে প্রসাদ খেতে বসেছি আমরা, অনেক লোক এসছে, অনেক লোক।
এই যে এখানে দুর্গা পূজা হচ্ছিলো, অন্নকূটের ভোগ দেওয়া হচ্ছিলো, তো ওগুলো যে মা নিয়ে নিয়ে আসলো, সেগুলো আমরা একটু প্রসাদগুলো খেলাম।
এখানে অন্নকূট ভোগ হচ্ছে। এই যে কি এটা?
তারপরে অনেকক্ষণ এই জায়গাটাতে একটু বসেছিলাম। বসে থাকার পরে তো মানে খুব প্রচণ্ড গরম লাগছিলো, তার জন্য আমরা এক জায়গায় বসেছিলাম অনেকক্ষণ একটু বসে থাকার পরে তারপরে গেলাম একটু পেছন দিকেও মেলা বসেছে, এটার পেছন দিকে।
হাই মেয়ে, হাই হাই করে দাও।
তো এই যে
আগে এসছে, আমি জানতাম না ওরা আসবে, তো আজকে দেখছি ওরা আগে চলে এসছে, এসে দেখা হলো এখানে।
পরম পূজনীয় স্বামীজি আমাদের আশীর্বাদ প্রদান করছেন, চরণামৃত দিচ্ছেন।
কি হচ্ছে, কি হচ্ছে তোর এখানে? রান্না করবি?
তারপরে বেরিয়ে যাওয়ার আগে মাকে বললাম যে তুমি একটু ওখানে দক্ষিণাটা দিয়ে আসো। তো আমি ওখানে কিছু টাকা দিয়ে পাঠালাম মার হাতে। তো মা আবার ওখানে যে কাউন্টারে গিয়ে দিচ্ছিলো, ওখানে দেওয়ার পরে আমরা সোজা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমাদের প্রচণ্ড গরম লাগছিলো, তখন মা বললো যে কুলপি খা।
লবণ লবণ যেন না লাগে, মিষ্টি যেন লাগে, এক একটা লবণ হয়ে যায় খুবই।
তখন এই যে কুলপিগুলো আমরা কাকুটার দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুলপিটা খাচ্ছিলাম। তো এই যে কুলপিটা আমাদের কাকুও গেছিলো, তো ওকে বললাম খাওয়ার কথা, তো বলছে না আমি খেয়েছি, তো ওই জন্য ও খাবে না বললো।
আপনি খাবেন না কুলপি? কেন গরমের দিনে কুলপি খাবে না?
তো আমি গরম খাচ্ছিলাম কুলপি।
মিনি ব্লগ।
তো কুলপিটা খুব সুন্দর ছিল খেতে, খেলাম। খাওয়ার পরে মনে হচ্ছে একটু শরীরটা ঠান্ডা হলো মা, এত গরম লাগছিল সেই জায়গাতে।
মা খিচুড়ি খাওয়ার পরে খুবই গরম লেগে গেছিলো, তাই জন্য একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। কুলপি, কুলপি, এই কুলপিটা খেতে খুব ভালো লাগে। ওটা নিও না,
তো মাদের কুলপি আগেই খাওয়া হয়ে গেছিলো বলে মা বলল যে আমি আর কুলপি খাবো না, পাঁপড় খাবো। এই যে পুচিকেও বললাম যে খাওয়ার কথা, তো পুচি বললো না আমি পাঁপড় খাবো। তো পাঁপড়ও ওই যে দিদুনও খাচ্ছে আর পুচিও খাচ্ছে, দুষ্টুও খাচ্ছিলো। তো এই যে দেখো তোমাদেরকে ভারত সেবা আশ্রমের পেছন দিকের গেটটা আমরা দেখালাম, পেছনে এটা সামনেটাই গেটটা। তারপরে তো আমরা টোটো ধরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো মা আমি সবাই মিলে চলে এলাম। মা তো আমাকে ছাড়বে না এখন, মা নিয়ে যাবে এখন মার বাড়িতে।
এই ভালো সোজা এলি খেলি দেলি চললি।
তো বলছে চল, তো আমি বললাম যে না মা আমি আর যাবো না এখন, আমি বাড়ি যাবো, কারণ ওকে রেস্ট নিয়ে আবার দোকানের দিকে যেতে হবে, তো ওই জন্য আমি যাবো না। তো মা তো কিছুতেই শুনছে না, না তুই চ, না তুই চ।
থেকে বাড়ি যাচ্ছিলাম, তো মেলা থেকে মা কিছুতেই আমাকে বাড়ি যেতে দিল না, মা নিয়ে চলে এলো, যেহেতু মার সাথে দেখা হয়েছিল, এবার বাড়িতে নিয়ে চলে এলো। আমি বলছি যাব না, বাড়ি যাব। হ্যাঁ, তো ওই যে দুর্গা বাড়িতে দুর্গা ঠাকুর উঠে ওটা একটু দেখে নিয়ে চলে যাবো। না, টোটোওয়ালাকে ঘুরিয়ে আমাকে এখানে নিয়ে এলো, আর আসবো না তবুও ঘুরিয়ে নিয়ে এলো। তো এখন এই যে এখানে চলে এসেছি, এখানে বসে আছি, বাবা শুয়ে আছে, এই যে শরীর খারাপ শুয়ে আছে, আর এই যে এরাও শুয়ে গেছে, উল্টে গেছে। তো এখন এসছি, একটু রেস্ট নিয়ে তারপরে যাবো বাড়িতে, একটু দুর্গা ঠাকুর দেখবো, যেহেতু দুর্গা বাড়িতে দুর্গা ঠাকুরটা উঠে, ওখানে আসবো আসবো করে কদিন ধরে আসা হচ্ছে না, তো এলাম যখন মা জোর করলো তখন চলেই এলাম, তো দুর্গা ঠাকুরটা দেখে তারপরে যাবো বাড়ি। তো চলো পরে আসছি, টাটা।
তো এই যে দেখো আমরা চলে এলাম দুর্গাবাড়িতে। তো এখানে বাসন্তী পুজো হয়েছে, তো বাসন্তী পুজোর যে দুর্গা মানে মূর্তি তোলা হয়েছে, তো আমরা ওখানে দেখতে এলাম দুর্গা ঠাকুর দর্শন করে নিই, প্রণাম টনাম করে নিয়ে যাব আমরা এখন বাড়ি। তো এই যে দেখে নাও দুর্গা মন্দিরটা খুব সুন্দর করেছে, সাজিয়েছে, এত সুন্দর লাগছে যে কী বলবো। যেখানে যজ্ঞ হবে, যজ্ঞটা হবে মনে হয় রাত্রের দিকে, তাই জন্য সাজিয়ে রেখেছে এই জায়গাটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে, মুখটা খুব সুন্দর করে এখানে ঠাকুর, এত সুন্দর লাগছে দেখতে।
তো অনেকক্ষণ পর তোমাদের সাথে মানে কথা বলতে এলাম। তো এখন বাজছে ঘড়িতে রাত্রি 9টা। তো সকাল থেকে কি করলাম না করলাম সবই তো দেখলে, তারপরে আর আসিনি, কেননা আর মানে শরীর এতটা টায়ার্ড হয়ে গেছিলো না, মানে রোদ্রুর জন্য, আর ওখানে গিয়ে গরম গরম খিচুড়ি খেয়ে একদম মানে অবস্থা কি মানে যা অবস্থা হয়েছিল, তো ওই জন্য আমি ভাবলাম যে আর আসাই যায়নি। তো ওখান থেকেই আবার চলে গেছিলাম একটু বাবার বাড়ি। বাবার বাড়ি থেকে তোমাদেরকে তো বললামই, তো ঠিক আছে চলো, তো ওখান থেকে গেলাম। তো মার বাড়িতে বেশিক্ষণ বসিনি, একটু জাস্ট একটু বসলাম, চোখ মুখগুলো একটু ধুলাম, ধুয়ে পা হাত ধুয়ে টুয়ে নিয়ে একটু বসে গল্প করার পরে তারপরে চলে এসেছিলাম বাড়ি। দুর্গা বাড়িতে একটু আমাদের বাবার বাড়ির ওখানে একটা মানে দুর্গা বাড়িতে ওখানে পুজো হয়, তো ওখানেও যাওয়ার কথা ছিল। তো কয়েকদিন ধরে ভাবছিলাম অষ্টমীর দিন যাব, না হলে সপ্তমীর দিন যাব। তো যাওয়া
মানে হয়ে ওঠেনি। তো তোমাদেরকে তো এর আগেই বলেছিলাম যে দোকান থেকে আসার পর আমার আর বেরোতে ভালো লাগে না সন্ধ্যাবেলা। তো তারপরে আজকে যখন সুযোগ পেলাম তো মাও বললো, মা ছাড়লো না, নিয়ে যাবে নিয়ে যাবে করলো। তো চলো তাহলে আমি বললাম যে ঠিক আছে চলো, যাওয়া তো হয় না এমনিতে, তো বেশিক্ষণ থাকিনি ওখানে, অল্প একটু থেকেছি। থাকার পরেই মানে একটু ঠাকুর প্রণাম টনাম করে তারপরে চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে এতটা টায়ার্ড লাগছিল না, মানে দুপুরে তো আমার একটু মানে ভাত টাত খাওয়ার পরে একটু রেস্ট নিই, সেই সময়টা আমার যদি পেরিয়ে যায় না, আমার শরীরে মানে হচ্ছে অস্থির অস্থির শুরু করে দেয়। আর যা রৌদ্র হয়েছিল আজকে, তো ওই জন্য আমি ভাবলাম যে না আজকে একটু রেস্ট নিই, তারপরে ইয়ে করবো, ক্যামেরার সামনে আসবো। তো আমি ওই জন্য <clears throat> rest নিয়ে নিয়েছিলাম। তারপরে রেস্ট নিয়ে তারপরে 6টার দিকে মোটামুটি 5:30 6টার দিকে দোকানে গেছিলাম। দোকান থেকে প্রতিদিন যেটা হয় সেটাই, তো দোকান থেকে আসার পরে চাটা খেয়ে নিয়ে অনেকটা কাজ সারলাম। কাপড় জামা টামা ছিল ওগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে, ওগুলো আর তোমাদেরকে দেখাইনি। তো ওগুলো করার পরে তো এখন বাজে রাত্রি 9:15। তো খাওয়া দাওয়া করবো কিছুক্ষণ পর। তাই আমি ভাবলাম যে একটু ছাদ থেকে ঘুরে আসি, বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তা আমি একটু ছাদ থেকে ঘুরে আসি আর তোমাদের সাথেও একটু গল্প করে নিই। তো তোমাদের সাথে আজকে সারাদিন মান গল্প করতে পারিনি, মানে দিনে একটু দেখিয়ে দিয়েছি যা কোথায় কোথায় গেছিলাম না গেলাম দেখলে। তো আর তারপরে মানে বাড়িতে আসার পর তো আর তোমাদের সাথে গল্প করা হয়নি, তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্পই করে নিই ছাদে বসে বসে।
তো গুড নাইট সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার খেয়াল রেখো।
তো।
আর আমার ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করবে। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর টাটা, গুড নাইট।